Hey everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আজকের দিনটা শুরু হলো বৃষ্টি দিয়ে। এখন বাজে সকাল 5টা আর আমি কিছুক্ষণ আগেই উঠেছি। তোমরা ভাবছো হয়তো এত সকালবেলায় আমি কেন উঠেছি, তাও আবার বৃষ্টির দিনে। আসলে আমি সকালবেলায় তেমন উঠি না, কিন্তু আজকে ওঠারও একটা বিশেষ কারণ রয়েছে। কারণটা হলো ওনার আছে ডিউটি, তাও আবার 24 ঘন্টা। তাই এখন ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই একসঙ্গে বানাবো। নিচে এসে দেখলাম আজকে কেউ ঘুম থেকে ওঠেনি। এমনিতে অন্য দিনে মেজমাদের বাড়ি সবাই উঠে পড়ে, যেহেতু আজকে মেঘলা বৃষ্টির দিন তাই আজকে সবাই লেট অবধি ঘুমোচ্ছে। আজকে সকালে আমারও চোখ খুলছিল না, খুব কষ্টে উঠেছি। কষ্ট বলতে এরম না যে আমাকে উঠতেই হবে, রান্না করতেই হবে। ও কখনো চায় না আমি সকালবেলায় উঠে ওর জন্য কিছু বানাই, কিন্তু আমি যদি ওর লাঞ্চ না বানাতে পারি কখনো, তাহলে সারা দিন আমার খারাপ লাগে। মনে হতে থাকে সারা দিন ও কি খেলো না খেলো, হয়তো লাঞ্চ করলো না। ও আসলে ডিউটির দিনগুলোতে এতটা ব্যস্ত থাকে খাওয়ার টাইমটাও পায় না, কিন্তু আমি রান্না করে দিলে ও টাইম মতো খেয়ে নেয়। তাই সারাদিন ওর খাওয়া দাওয়া নিয়ে চিন্তাটা একটু কম থাকে। ঘুম থেকে উঠে বুঝতেই পারছিলাম না আজকে কি বানাবো। তারপর ভাবলাম বৃষ্টির দিন খিচুড়িই বানাই, ওরও ভালো লাগবে। আমি এমনিতেও ব্রেকফাস্টে মাঝে মধ্যেই খিচুড়ি বানাই, তবে আমি চেষ্টা করি যতটা সম্ভব তেল মশলা কম দেওয়ার, এবং আমার কাছে যত রকমের ডাল থাকে এবং সবজি থাকে আমি সবটাই দিয়ে দিই। গতকাল রাত্রে এই কাঁচা মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম এই ভেজানো মুগ ডালটা দিয়ে ওর জন্য একটা স্যালাড বানাবো, কিন্তু এই বৃষ্টি বর্ষার দিনে ঠান্ডার মধ্যে ও কিন্তু এই স্যালাডটা খেতে অতটা পছন্দ করবে না, তাই এই ডালটা খিচুড়ির মধ্যেই দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে যত রকমের ডাল দেওয়া যায় ততই কিন্তু খেতে ভালো হয়। খিচুড়িটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন আমি ওর জন্য ব্রেকফাস্টে বানাবো ওটস উইথ ম্যাঙ্গো স্মুদি। এই রেসিপিটা যেমন সহজ তেমনই হেলদি এবং খেতেও ভালো হয়। একটা মিক্সার জারে একটা গোটা আম, তার সঙ্গে 2 চামচ ওটস, রাত্রের ভেজানো 4টে আম, সঙ্গে 1 গ্লাস মতো দুধ গ্রাইন্ড করে নিলেই কিন্তু আমাদের স্মুদিটা রেডি হয়ে যাবে। এটা কলা দিয়েও করা যায়, আমের বদলে কলা দিয়ে দিলেও কিন্তু খেতে ভালো হয়। বানানা স্মুদিটা আরও গাঢ় হয়। যেহেতু আজকে বাড়িতে কলা ছিল না তাই আম দিয়েই করলাম। তোমরা চাইলে যে কোনো ফলের মধ্যে অ্যাড করতে পারো। আজকে আমি ওকে ব্রেকফাস্টে এই স্মুদিটাই দেবো এবং বেশ অনেকক্ষণ পেটটা কিন্তু ভর্তি থাকে এটা খেলে। আজকে খিচুড়ি হতে অনেক সময় লেগেছে। একবার আমি ভাপ দেওয়ার পর যখন খুলে দেখলাম তখনও দেখলাম একটু চাল চাল হয়ে আছে, যার ফলে আমাকে আর একটু জল দিতে হলো। তারপর আরও দুটো সিটি দিয়েছি। এখন আমার খিচুড়ি একদম রেডি। খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য ডিম ভাজা বানালাম। তারপর বেশ অনেকক্ষণ খাবারগুলোকে ঠান্ডা করে ও টিফিনটা প্যাক করে ওকে দিয়ে দিয়েছি। এখনও বাইরে ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, মনে হয় এখানে বোঝা যাচ্ছে না। আমি এই বারান্দা থেকে ভিডিওটা নিলাম, যাওয়ার সময় বাড়িতে আর নিইনি। আসলে সকালবেলায় আমার একদম মুড ছিল না ভিডিও করার, তারপরও একটু একটু করেছি। আর এই দেখো আমার অবস্থা, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীরটাও খুব খারাপ করছে, মাথা ব্যথা করছে। যদি আমি এখন না ঘুমোই একটু, তাহলে সারাদিন কিন্তু আমি মাথা ব্যথা নিয়ে আর উঠতে পারবো না। এখন আমি লাইটটা অফ করব আর লম্বা একটা ঘুম দেব।
ঘুমিয়েছি সকাল 9টায় আর এখন বাজে 11টা। আমি এই মাত্র উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়েছি, তারপর মা আমাকে একটু চা বানিয়ে দিল। আর চা খেয়ে তারপরও আমার ল্যাদ লাগছিল আজকে, একদম মনে হচ্ছে না যে একটু উঠি, এতটা বিরক্ত লাগছিল। বৃষ্টির দিনে এটাই হয়, সারাদিন ঘুম পেতে থাকে, কিন্তু ঘুমোলে হবে না। এই টাইমে যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে সারাদিন আরও শরীর খারাপ করবে। বাইরে সারাদিন এত বৃষ্টি হচ্ছে, তাই মাসি আজকে আসতে পারবে না, তাই বসে না থেকে কাজ করতে লাগলাম। কালকে ভাইয়ের শরীরটা একটু খারাপ ছিল, ও সারা রাত ঠিকভাবে ঘুমোতে পারেনি, তাই ভাবলাম আগে ওর বিছানার চাদরটা চেঞ্জ করে দিই, তাহলে যদি ওর আজকে ভালো ঘুম হয়। তারপর একটু বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করে ঝাড়ু পোছা করে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করার পর এখন বেশ অনেকটাই ফ্রেশ লাগছে। আসলে আমরা যত ল্যাদ খাবো, ল্যাদ কিন্তু আমাদেরকে ততই ধরে নেবে। আর যদি আমরা একটু অ্যাক্টিভ হই কাজকর্ম নিয়ে, তাহলে আর সেই ল্যাদ ব্যাপারটা আর আসে না। যেমন একটু কাজ টাজ করলাম, আমার ওই ল্যাদ লাগা, ঘুম পাচ্ছিল, সেগুলো কিন্তু সবটাই কেটে গেছে। নিচে আব্বু চলে এসেছে, এবার আমরা খেতে যাব। তাই এখন একটু ভাইকে ডেকে তারপর নিচে একসঙ্গে আমরা গিয়ে লাঞ্চটা করব। আজকে লাঞ্চে হয়েছে ভাত, আলু ডিমের ঝোল, ডালসানা, আলু ভাজা আর ছোট ছোট মাছ। আমি ডালসানা দিয়ে আলু ডিমের ঝোল খেতে পছন্দ করি, তাই মা আজকে এটাই বানিয়েছে। লাঞ্চের পর সবাই মিলে বসে গল্প করলাম। এরই মধ্যে আমাদের চায়ের টাইমও হয়ে গেল, তাই সবার জন্য চা বানিয়ে নিলাম। আর চাটাও আমরা কিন্তু সন্ধ্যাবেলায় সবাই একসঙ্গে বসেই খাই, আর এই টাইমেও প্রচুর গল্প হয়। চা খাওয়ার পর সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম ভাবিদের ঘরে। ভাবিরা একটা বিড়াল নিয়ে এসেছে, ওর সঙ্গেও খেললাম। বিড়ালটাকে একটু পরে দেখাচ্ছি, ওর এখনও নাম হয়নি। আমরা সবাই মিলে ঠিক করছিলাম ওর কী নাম দেওয়া যায়। বাড়িতে অনেকগুলো মেম্বার হলে যা হয়, এক একজনের এক এক রকমের মত আর এক একজন এক এক রকমের নাম রাখছিল। আর আমার এমনিতেও বিড়াল দেখে খুব ভয়, আমি যখনই বিড়াল দেখি চেঁচিয়ে মেচিয়ে একাকার করে দিই। আসলে আমাদের বাড়িতে এত বিড়ালের উৎপাত, মানে বিড়ালগুলো আসে, আব্বু পছন্দ করে তাই সবাই ভালোবাসে, কিন্তু রাত্রেবেলায় হয়তো আমি ঘুমের ঘরে বাথরুম যাচ্ছি, তারপর কোনো একটা বিড়াল দেখে নিলাম, আমি প্রচুর ভয় পেয়ে যাই। তখন আমি চেঁচিয়ে মেচিয়ে দিই বা দৌড়ে পালিয়ে যাই। তো এটা দেখে বিড়ালগুলোও ভয় পায় আমাকে দেখে, ভাবে হয়তো আমি ভালোবাসি না, কিন্তু তা না, আসলে আমার প্রচুর ভয় লাগে। সামান্য একটু স্ক্র্যাচ পড়ে গেলে দু চারটে ছটা ইঞ্জেকশন লাগবে আমার, কটা লাগবে কে জানে, কিন্তু ইঞ্জেকশনগুলো যে আমাকে নিতে হবে সেটারও একটা ভালোই ভয় আছে। তাই বিড়াল দেখে আমি একটু দূরেই থাকি, কিন্তু ভাবিরা যেহেতু নিয়েছে তাই আজকে কোলেই নিলাম। আর এই মিষ্টিটা আজকে আব্বু নিয়ে এসেছে, আর এই আমসত্ত্বটা সাগরী আন্টি আমার জন্য আর রিমনের জন্য পাঠিয়েছেন আজকে। তো এটাও খেলাম, আর এটা খুব সুন্দর হয়েছিল। আমিও বাড়িতে ট্রাই করবো, আর যদি বানাই অবশ্যই রেসিপিটা দেখাবো। আর এই দেখো আমাদের বিল্লু সোনা, এটা একটা পার্সিয়ান বিড়াল, পার্সি বা ফার্সি, ফার্সিয়ান বিড়াল। অ্যাকচুয়ালি পার্সি ওয়ার্ড বলে কিছু হয় না, ফার্সি বলতে হয়, যেটা বেশিরভাগ মানুষই জানে না। আমি কলেজে শিখেছিলাম তাই বললাম। তো ওকে আমি আদর করছিলাম, আর এটাই আমার ফার্স্ট টাইম বিড়াল ছোঁয়া।